দুটা ভয় করছিল নীল যেভাবে সূর্যকে ওপেন চ্যালেঞ্জ করছে তাতে সূর্য ওদের দুজনকেই প্রাণে না মেরে দেয় আদ্রিতা ভালো করেই জানে নীল লড়াইয়ে খুব ভালো কিন্তু কুনাল সে তো নীলের থেকেও প্রায় তিন গুণ বেশি দক্ষ সে নিজেই যখন সূর্যর সাথে পেরে উঠলো না তখন নীল তো আরোই কিছু পারবে না তোমার কি মনে হয় তুমি আমাকে এখানে আটকে রাখতে পারবে এই বলে সূর্য মুচকি হেসে তিনবার হাত তাড়ি দিল আর সঙ্গে সঙ্গে দশ বারো জন বিশাল চেহারার লোক সেই ঘরে ঢুকে এলো এই দৃশ্য দেখে আদ্রিতা নীলের হাত আঁকড়ে ধরলো নীলের মুখ বেশ ফ্যাকাশে হয়ে উঠল এরাই তাহলে তোমাদের ওই অবস্থার জন্য দায়ী তাহলে নীলের এখন কি অবস্থা একজনকে মারতে এত লোক দেখেছিস মনের সাহস এনে কড়া গলায় বলল নীল হ্যাঁ ওরা সবাই এসেছে তোকে একটু শিক্ষা দেওয়ার জন্য এখনো সময় আছে পালিয়ে যা না হলে তোর বাড়ির লোক তোকে দেখে আর চিনতে পারবে না গর্বিত ভঙ্গিতে বললো সূর্যকান্ত ও যাই নাকি মুচকি হেসে বললো নীল হ্যাঁ এখন তোকে আমার কাছে আসতে হলে এই সব কটার লোককে পেরিয়ে আসতে হবে এই পেয়ারাদের সাথে পেরে উঠলেই তুই রাজা অব্দি পৌঁছতে পারবি বুঝলি যদি তুই আমার এই পেয়ারাদের হারাতে পারিস তাহলে তুই যা বলবি আমি তাই করব। কিন্তু যদি না পারিস তাহলে তোর জীবন এখানেই থেমে যাবে নীল সূর্যকান্ত একটা তাচ্ছিল্য মাখানো হাসি দিয়ে নীলের দিকে তাকিয়ে বলল দেখি তোর শরীরে কত জোর আছে বেশ তবে তাই হোক আমি রেডি নীল মুখে শক্ত করে সূর্যকে কথাটা বলল এখন কি হবে নীল কি সেই শক্তিশালী দেহরক্ষীদের সাথে লড়াই করতে পারবে নাকি নীলের অবস্থা কুনালের মতো হবে নীলের ভিতর থেকে এত আস্থা আসছে কোথা থেকে নীলের কি কোনো অন্য প্ল্যান আছে এবার কি আদ্রিতা নিজের ভুল বুঝতে পারবে নাকি সে এখনো নীলকে ভুল বুঝবে আদ্রিতা ও নীলের মধ্যে দূরত্ব কি কম হবে নাকি আরো দূরে সরে যাবে নীল এবং আদ্রিতা গর্ব একশো সাঁত্রিশ মুখোমুখি নীলাদ্রিতা পাগল ছেলে কনফিডেন্স দেখলে মনে হয় ক্যারাটে চ্যাম্পিয়ন এমন হাড় গিলে চেহারা নিয়ে হিরোদের গুলি সূর্য এভাবে কথাগুলো বললো যেন এই লড়াই সে অলরেডি জিতে গিয়েছে বেশ তবে তাই হোক এই কথা বলে নীল একেবারে শান্ত হয়ে দাঁড়ালো ঝড় ওঠার আগে যেরকম থন শান্ত পরিবেশ হয় ঠিক সেই রকম এরপর নীল ঘুরে গিয়ে দরজার দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে উঠলো তোমরা সবাই ভেতরে চলে আসো নীলের মুখ থেকে এই কথা বের হতে না হতেই একদল লোক ঝড়ের বেগে ঘরের ভেতর ঢুকে এলো এরা সকলেই সিংহরায়দের দেখলো সবাইকে ধরে এমন মার মারবে যেন কেউ নিজের পায়ে দাঁড়াতে না পারে কড়া গলায় আদেশ দিল নীল নীলের আদেশ শুনতেই অঙ্কচ আর বিষয়ে গিয়ে এলো তারপর চোখের পলক ফেলতে না ফেলতেই সূর্যকান্তের চারজন আমার বহু নিশ্চয় স্বর্গ থেকে হেব্বি খিস্তি করছে আমাকে ওর অভিশের ফলেই ভগবান এই জংরা পাঠিয়েছেন সূর্য লোকেদের অবস্থা দেখে ঘরের এক কোনায় লুকিয়ে ভগবানের নাম জপতে শুরু করলেন সুখদের বাবু এরপর আর কয়েক মিনিটের মধ্যেই সূর্যকান্ত নিজেই মাটিতে পড়ে ছটফট করতে লাগলো তার কাঁধে গভীর চোট লেগেছিল রক্তাক্ত শরীর নিয়ে যন্ত্রণায় কাতরাতে থাকলো সে সিংহরায় পরিবারের লোকেরা সূর্যের লোকেদের পিটিয়ে ছাতু করে দিয়েছিল একজনেরও সোজা হয়ে দাঁড়ানোর মতো অবস্থা ছিল সবাই নিজের শরীরের কোনো না কোনো অংশ ধরে যন্ত্রণায় চিৎকার করছিল আর এদিকে এই দৃশ্য দেখে বাবু আসন্ন বিপদের কথা ভেবে লম্বা লম্বা নিঃশ্বাস নিচ্ছিলেন ভাই খামো এত রাগারাগি করার কোনো দরকার নেই তোমার এখন বয়স কম রক্ত গরম শুধু শুধু মারপিট ঝগড়াঝাটি করে কেন নিজেকে অপরাধের রাস্তায় ঠেলে দিচ্ছ আদ্রিতার আমি শুধুই ভালো বন্ধু বিশ্বাস করো আমাদের মধ্যে আর কোন রকম সম্পর্ক নেই প্রাণের ভয়ে আমতা করে বললো সূর্য আমার ভাই হাসপাতালে বেহুশ হয়ে পড়ে আছে বাঁচবে কিনা ঠিক নেই আর তুই আমায় মাথা শান্ত রাখতে বলছিস জানো আর কথা শুনে নীলের মাথার আগুনটা দাউদাউ করে জ্বলে উঠলো আর রাগের বসেই ওর বুকে এক লাথি মারলো লাথি চোটে সূর্যের মুখ থেকে গল গল করে রক্ত বেরিয়ে এলো নিজের পরিবারের যে মাথা আছে তাকে এখানে ডেকে পাঠা আর লাহা পরিবারের কাছে ক্ষমা চাইতে বল রাগে ফুঁসতে ফুঁসতে নীল কথাটা বললো কথায় বলে ছেলের ভুলের খেসারত বাবাকে দিতে হয় ব্যাপারটা ঠিক সেই রকমই নীল খুব ভালো করেই জানে সূর্যকান্ত কি বিরাট বড় ভুল করে ফেলেছে আর তাই সেই ভুলের খেসারাত দিতে এখন সমাদদার পরিবারের কর্তাকে এসে কুনালের কাছে ক্ষমা চাইতে হবে ঠিক আছে তাই হবে সূর্য ঠিক করে বসতেও পারছিল না কোন রকমে নিজের দাদুকে ফোন করে এখানকার ঘটনা সবিস্তারে জানালো সে আমার দাদু তোমার সঙ্গে কথা বলতে চায় নীলের দিকে ফোনটা এগিয়ে দিল সূর্য মুখে না বললেও সূর্যের চোখে প্রতিশোধের আগুন স্পষ্ট দেখা গেল সূর্যকান্তকে এর আগে কখনো কেউ থামাতে পারেনি বহরমপুর ফিরে গিয়ে সবার আগে নীলকে মারার ব্যবস্থা করবে বলে ঠিক করলো সে সূর্য থেকে ফোনটা নিয়ে কিছু একটা বলতে গেল নীল কিন্তু ও কিছু বলার আগেই উল্টো দিক থেকে একটা মিহি গলার স্বর ভেসে এলো বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করোনা যা করার করেছ এবার সমস্ত কিছু মিটিয়ে ফেলো সূর্যকান্ত দাদু বিমল সমাদ্দার আরো বললেন আমার নাতিকে যা শাস্তি দেওয়ার সে তো দিয়েছ এবার ওকে ছেড়ে দাও বাহ এই না হলে পরিবার দারুণ বললেন তো আপনার নাতির জন্য আজ আমার ভাই হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওকে এমন মার মেরেছে জীবনে আর নিজের পায়ে দাঁড়াতে পারবে কিনা সন্দেহ একটা বুড়ো ভামের সঙ্গে হাত মিলিয়ে আপনার নাতি আমার বউয়ের সম্মানহানি করেছে আর এত কিছু পরেও আপনি বলছেন বিমল থাকলেও নীল কিন্তু এক একপোটা ঘাবড়াল না তাহলে এখন তুমি আমার কাছে কি চাও একটা দীর্ঘশ্বাস ছেড়ে জিজ্ঞেস করলেন বিমল সমাদদার এক্ষুনি কুণালের দাদু লাহাকে ফোন করুন আর ওনার কাছে ক্ষমা চান তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনার এই নাতি কলকাতা শহর থেকে বেঁচে ফিরবে না নীলের মুখ দেখে বোঝা যাচ্ছিল যে ও যথেষ্ট সিরিয়াস কোন রকম ফাঁকা আওয়াজ দিচ্ছিল না নীল তোমার মতো অসভ্য ছেলে আমি আর দুটো দেখিনি যদি কোনোদিন সময় হয় অবশ্যই বহরম তোমার এত সম্প্যায়ন করবে যে সারা জীবন মনে রাখবে। বিমল সমাদদারের কথায় এক অজানা বিপদের ইঙ্গিত লুকিয়েছিল ঠিক আছে যদি কখনো সুযোগ হয় আমি নিশ্চয়ই যাব সেই দিন কে কাকে আপ্যায়ন করে দেখা যাবে উপযুক্ত উত্তর দিয়ে এই ফোনটা কেটে দিল নীল ভাই এ এবার আমাকে ছেড়ে দাও হাত জোর করে মিনতি করলো সূর্য সরি ব্রাদার এটা তো আমি করতে পারবো না কথাটা বলেই নীল সূর্যকান্তর ফোনটাকে মাটিতে ছুঁড়ে মারলো টুকরো টুকরো হয়ে ফোনটা সারা ঘরে ছড়িয়ে পড়লো তুমি তো আমার দাদুর সঙ্গে এক্ষুনি কথা বললে তাহলে ভাই আমি তোমাকে ভালোভাবে বলছি প্লিজ আমায় যেতে দাও না হলে তুমি নিজেই বিপদে পড়বে আসলে এই কথাগুলো সূর্য নিজের রাগ থেকে বলছিল সে ভেবেছিল দাদুর সঙ্গে কথা বলিয়ে দিলে হয়তো নীল থেকে ছেড়ে দেবে কিন্তু না হয়তো নতুন কোনো বুদ্ধি ঘুরপাখ্যা খাচ্ছিল নীলের মাথায় আমার একটু আধটু অভিজ্ঞতা আছে তোর মতো আনারই নই আমি খুব ভালো করে জানি কোন ঘটনা কতদূর টানতে হয় খেলাটা তুই শুরু করেছিস কিন্তু শেষটা করব আমি এই কথা বলে নীল নিজের হাত তুলে ইশারা করলো আর পঙ্কজ একটা হকি স্টিক নিয়ে এসে নীলের হাতে ধরিয়ে দিল তুই আমার ভাইকে পঙ্গু করে দিয়েছিস সূর্য এখন যদি আমি সেটার উপযুক্ত জবাব না দিতে পারি তাহলে আমি কিসের ভাই সূর্যকান্তকে উত্তর দেওয়ার কোন সুযোগ না দিয়েই নীল তার হাঁটুতে মারলো এক বাড়ি ঘরের প্রতিটি কোনায় সূর্যকান্তের চিৎকার ছড়িয়ে পলো কিন্তু নীল যেন শান্ত হতে চাইছিল না। ক্রমাগত করতে লাগলো আর নীল মেরে মেরে তার দুটো মূর্তি এক কোনায় ভয়ে হয়ে দাঁড়িয়ে রইল আদ্রিতা শুধু আদ্রিতা নয় নীলের এই বৃহৎস্বরূপ দেখে সিংহরায়দের লোকেরাও খুব ভয় পেয়ে গেল তারা বুঝতে পারলো যে বাইরে থেকে নীলকে দেখে যতই শান্ত বলে মনে হোক ভেতরে ভেতরে সে একটা জল্লাদ একদম মনোজের মতোই মার খেয়ে সূর্য প্রায় অজ্ঞান হয়ে গেল তখন নীল শান্ত হলো আদমরা সূর্যকান্তের দিকে তাকিয়ে সে হাফাতে হাফাতে বলল খেয়ে রাস্তার ধারে ফেলে দিয়ে আর দে। সিংহরায়ের লোকেরা এক কথায় মাথা নীলের এই কেউ উচ্চ বাচ্চ করার সাহস পেল না আসলে নীল শুধুমাত্র সূর্যকান্ত থেকে প্রতিশোধ নিতে চাইছিল উনালের ওই ভয়ঙ্কর অবস্থা দেখে নীল উন্মাদ হয়ে গিয়েছিল যাইহোক সূর্যকান্তের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে আদ্রিকাকে সাথে নিয়ে নীল হোটেলের মেইন গেটে এসে উপস্থিত হলো এরপর নীল আর আদ্রিতাকে এগিয়ে দিল না দুজনের পথ দুদিকে গাড়ির দিকে এগিয়ে গেল তখনই হঠাৎ পেছন থেকে এসে হাত নীল আমি করে ফেলেছি ক্ষমা করে দিও এখন আর আমাকে কুনাল কেউ নিজে পায়ে দাঁড় করাতে পারবে পারবে না তো তাহলে এসব নাটক করে কোনো লাভ নেই মানুষকে বুঝতে শেখো চিনতে শেখো বিশ্বাস করতে শেখো আদ্রিতা এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে নিয়ে গাড়ির দিকে এগিয়ে গেল নীল নীল একবার আমার কথাটা তো শোনো প্লিজ যেও না আমি সত্যি নিজের ভুল বুঝতে পেরেছি আসলে আমার কাছে আর কোনো উপায় ছিল না সেন পরিবার আমাকে আর মাকে নিজেদের সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করেছে আমাদের বাড়ি গাড়ি অফিস সমস্ত কিছু দখল করে নিয়েছে স্ট্রিমার না হয়ে আমার কাছে পয়সা রোজগারের আর কোনো রাস্তা খোলা ছিল না সূর্য যদি আমাকে অতগুলো টাকা না পাঠাতো তাহলে আমি ওর সঙ্গে কোনোদিনও দেখা করতাম না কাঁপা কাঁপা গলায় বললো আদ্রিতা চোখ ফেটে জল বেরিয়ে এলো কত টাকা দিয়েছে তোমাকে আমার মনে হয় না আমার থেকে বেশি টাকা দিয়েছে আদ্রিতা এই অবস্থা রেখেও নীলের মন নরম হল না একই রকম কঠিন স্বরে কথাগুলো বলে গেল নীল তুমি আমাকে টাকা দিয়েছ মানে তুমি তো জেলে বন্দী ছিল পুলিশ তো তোমাকে কাকে যেন একটা মারার অভিযোগে গ্রেফতার করেছিল তাই না তুমি তো আজ জেল থেকে ছাড়া পেলে তাই না নীলের কথা শুনে প্রচন্ড অবাক হয়ে গেল আদ্রিতা নীল কবে জেল থেকে বেরিয়েছে সে কথা জানতো না আদ্রিতা ওর মতে নীল আজই ছাড়া পেয়েছে একটা দীর্ঘশ্বাস পেলে নীল বলল তোমার ওই লম্বা ফলোয়ার্স লিস্টের রাঘব নামের কেউ আছে নীলের মুখে রাঘবের নাম শুনে আদ্রিতা হতবুদ্ধি হয়ে পড়লে নীল কি করে জানলো রাঘবের কথা নীলি রাঘব তো রাঘবের ছদ্মবেশে তাহলে কি নীলই এতদিন পুরো কথাটা আর ভাবতে পারলো না আদ্রিতা ও সারা শরীর ঘামে ভিজে উঠলো তার মাথা ঘুরতে লাগলো পুরো শরীর ঘামতে শুরু করে দিল সে অনেক কিছুই বলতে চাইছিল কিন্তু তার গলা দিয়ে কোনোরকম স্বর বেরোচ্ছিল না গলা বুঝে আসছিল কান্নায় এখন আদ্রিতার দিকে তাকানোর মতো মনের অবস্থা নীলের ছিল না কুণালের জন্য তার দুশ্চিন্তা হচ্ছিল সে সময় নষ্ট না করে নিজের গাড়িতে উঠতে গেল অভ্রিকা আবার নীলের হাত ধরে অনুরোধ করল আমার ভুল হয়ে গেছে সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে আমাকে ছেড়ে যেও না প্লিজ একটা দিন ঘর নীল বলল আমাদের বিয়ের এতগুলো বছর কেটে যাওয়ার পর তুমি কখনো আমাকে বোঝানোর চেষ্টা করনি অভ্রিকা আমাকে জানারও চেষ্টা করনি আমি সব সময় গোপনে তোমার সাহায্য করে এসেছি রায়চৌধুরী গ্রুপের সঙ্গে কথা বলে আমি তোমাকে সোহিনীর সঙ্গে কাজ করার সুযোগ করে দিয়েছি রাহুলের সাহায্য নিয়ে তোমার পরিবারের 60% শেয়ার আমি তোমার নামে করে দিয়েছি তুমি যখন যা চেয়েছো সেটা নেকলেস হোক বা অন্য কিছু মুহূর্তের মধ্যে তোমার চোখের সামনে এনে হাজির করেছি কিন্তু তুমি কি করেছো আমার জন্য কিছুক্ষণ আগেই তো ফোনে তুমি বললে যে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই তাহলে এখন আবার নতুন করে সেই সম্পর্ক শুরু করতে চাইছো কেন কুণালের অবস্থা দেখেছ বেচারা হসপিটালে পড়ে আছে ভগবান জানে ওর ভবিষ্যতে কি দেখা আছে সেও তোমাকে সাহায্য করতে গিয়েছিল কারণ তুমি আমার স্ত্রী কিছুক্ষণ চুপ থেকে নীলা আবারও বলল শোনো এখন এই সব নিয়ে ভাবার সময় নেই আমাকে যত তাড়াতাড়ি সম্ভব কুনালের কাছে পৌঁছাতে হবে আমায় কিন্তু তুমি একটা কথা সারা জীবন মনে রেখো আজ কুনালের এই অবস্থার জন্য তুমি দায়ী শুধুমাত্র তুমি আর তার জন্য আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না আর কোনো কথা না বাড়িয়ে নীল আদ্রিতার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে গাড়িতে উঠে পড়লো নীল আদ্রিতার উপর নীলের রাগ এখনো কমেনি আরো অনেক কথাই আজ সে আদ্রিতাকে বলবে বলে ঠিক করেছিল কিন্তু তখনই নিজের ভুলের কথা মনে পড়লো নীলের অজান্তে সাবানার সঙ্গে সে যা যা করেছে সেই সব কথা মনে পড়তেই আবার অপরাধ বোধ ঘিরে ধরলো তাকে আর কোনো কথা না বাড়িয়ে নীল আদ্রিতার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে গাড়িতে উঠে পড়লো নীল সেখান থেকে চলে যেতেই আদৃতা ফুকিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো কাঁদতে কাঁদতে বিধ্বস্ত অবস্থায় আদ্রির কাছে কখন কিভাবে ঘরে পৌঁছলো সে কথা নিজেরই মনে রইল না বাড়ি ফিরে সারা রাত আদ্রিকার নীলের বলা কথাগুলো ভাবতে লাগলো তখন ওর মনে হলো যে কুনাল তাকে কতবার করে বারণ করেছিল কতবার করে বোঝানোর চেষ্টা করেছিল কিন্তু আদ্রিতা কিছুতেই কুনালকে বিশ্বাস করেনি যখন সূর্যর লোকজন কুনালকে নিশংসভাবে মারছিল তখন আদ্রিতা কোনো প্রতিবাদ করেনি এক কোনায় দাঁড়িয়ে মজা দেখছিল একবারের জন্য আদ্রিতা তাদেরকে থামানোর চেষ্টা করেনি পরদিন সকালে সমস্ত খবরের চ্যানেলে কাগজে আর ইন্টারনেটের খবর দেখে সারা কলকাতা শিউরে উঠল অজানা আততাই হামলায় সমাদদার পরিবারের সব থেকে ছোট ছেলে সূর্যকান্ত সমাদদার গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি বাঁচার আসা নেই বললেই চলে তার বুকের কোমরের আর হাঁটুর সমস্ত হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে সারা জীবনের মতো পঙ্গু হয়ে গিয়েছেন সূর্যকান্ত আর কোনোদিনও সে নিজে পায়ে উঠে দাঁড়াতে পারবেন না সমাদার পরিবারের বাকি রেহুরক্ষীদেরকে গঙ্গা থেকে উদ্ধার করা হয়েছে যদিও এই সমস্ত খবর দেখে নীলের কোনো ভাবান্তর ঘটলো না এক মনে হসপিটালে পড়ে থেকে কুনালের সেবা করতে লাগলো সে সারাদিন নীল হাসপাতালে থেকে কুনালের সেবা করত আর সারা রাত নিজের অমর দাসের ঘরেতে শালিনী দেওয়া বইগুলো পড়তো নীল সেসব থেকে ওষুধের নাম খুঁজে বের করার চেষ্টা করছিল যাতে খুব তাড়াতাড়ি কুণালকে সুস্থ করে তোলা যায় যাতে সে আবার আগের মতো স্বাভাবিক জীবনযাপন শুরু করতে পারে কিছুদিন পর কোণালের শরীরের সমস্ত ক্ষত প্রায় সেরে উঠেছিল কোমা থেকে জেগে উঠেছিল সে ও প্রাণে বেঁচে গিয়েছিল ঠিকই কিন্তু ডাক্তারদের মতে তার এখন বিছানায় শুয়ে থাকা ছাড়া আর কোনো গতি নেই কি সত্যিই আর কোনোদিনও উঠে দাঁড়াতে পারবে না সারাটা জীবনকে তাকে এভাবেই কাটাতে হবে তাকে নীল এমন কিছু আবিষ্কার করবে যা কুণালের জীবন বদলে দেবে এদিকে সমাদারদের সাথে ঝামেলা করে নীল নিজেকে কোনো বড় বিপদে জড়িয়ে ফেললো না তো ওদিকে আদৃতা নিজের